গাড়ি লোকাল গাড়ি চলছে গাড়ি, চলছে গাড়ি লোকাল গাড়ি চলছে গাড়ি। জীবনে কি লোকাল গাড়ি, গাড়িটি চলছে বাড়ি, বাড়িটি মাটির নিচে উপরে বাঁশের সারি। জীবনে কি লোকাল গাড়ি, গাড়িটি চলছে বাড়ি, বাড়িটি মাটির নিচে উপরে বাঁশের সারি। জীবনে কি লোকাল গাড়ি, জীবনে কি লোকাল গাড়ি, জীবনে কি লোকাল গাড়ি। ও ওরে সেই বাড়িটির বাইরে তালা রে তোর জানাই জানালা হো, রে সেই বাড়িটির বাইরে তালা তোর জানাই জানালা। সেই ঘরতে আসবে রেখে সঙ্গী স্বজন তোমারি। চলছে গাড়ি লোকাল গাড়ি চলছে গাড়ি, চলছে গাড়ি লোকাল গাড়ি চলছে গাড়ি। জীবনে কি লোকাল গাড়ি, গাড়িটি চলছে বাড়ি, বাড়িটি মাটির নিচে উপরে বাঁশের সারি। জীবনে কি লোকাল গাড়ি, গাড়িটি চলছে বাড়ি, বাড়িটি মাটির নিচে উপরে বাঁশের সারি। জীবনে কি লোকাল গাড়ি, জীবনে কি লোকাল গাড়ি, জীবনে কি লোকাল গাড়ি। ও ওরে মুনকার নাকির জিজ্ঞাসিবে তখন তুমি কি করিবে হো, মুনকার নাকির জিজ্ঞাসিবে তখন তুমি কি করিবে। জান্নাতে সুখ শান্তি পাবে তাকে যদি আমল মারি। চলছে গাড়ি লোকাল গাড়ি চলছে গাড়ি, চলছে গাড়ি লোকাল গাড়ি চলছে গাড়ি। জীবনে কি লোকাল গাড়ি, গাড়িটি চলছে বাড়ি, বাড়িটি মাটির নিচে উপরে বাঁশের সারি। জীবনে কি লোকাল গাড়ি, গাড়িটি চলছে বাড়ি, বাড়িটি মাটির নিচে উপরে বাঁশের সারি।